নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি অ্যাস্ট্রোলজার Souvik Chakraborty, Palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুস্বাস্থ্য যোগ এবং হাতের রেখায় রোগ মুক্তি যোগ সম্পর্কে। পুরুষদের ক্ষেত্রে নিজেদের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলাদের ক্ষেত্রে অবশ্যই বলবো নিজেদের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। আজকে যে যে রেখাগুলি দেখাবো সেই রেখাগুলি যদি আপনার হাতে থেকে থাকে তাহলে আপনারও স্বাস্থ্য ভালো হবে এবং কোনো রোগ জ্বালা হলেও খুব দ্রুততা সাথে খুব দ্রুততার সাথে আপনারা সুস্থ হয়ে উঠবেন, অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা কিন্তু আপনাদের ভালো হবে। তো আসুন মূল আলোচনায় প্রবেশ করি। এর জন্য প্রথমে যে সংকেতটিকে দেখতে হয় সেটি দেখতে হয় হাতের শুক্র এবং নিম্নমঙ্গলের পর্বতে, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা নিম্নমঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট কিন্তু বলে থাকি এবং হাতের এই জায়গাটিকে কিন্তু আমরা শুক্রের ক্ষেত্র বা ভেনাস মাউন্ট বলে থাকি। এই দুটি জায়গাকে দেখতে হয়। হাতে আয়ুরেখা, এই ধরনের আয়ুরেখা কিন্তু হাতে থাকতে দেখা যায়। হাতে এই ধরনের রেখা কিন্তু যে রেখাটি থেকে থাকে এই রেখাটি কিন্তু আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলি। এই আয়ুরেখার পাশেই আয়ুরেখার পাশেই এই ধরনের রেখা থাকতে দেখা যায়। আয়ুরেখার সহযোগী রেখা বা অনুগামী রেখা, যেটি নিম্নমঙ্গলের পর্বত থেকে শুরু হয়ে একেবারে আয়ুরেখার সাথে সাথে শেষ হচ্ছে। আবার অনেকের হাতে এই রেখা ছোট থাকতে পারে, কারো হাতে মধ্য জায়গা থেকে শুরু হতে পারে বা মাঝখান থেকে শুরু হতে পারে। এই ধরনের রেখাকে কিন্তু আমরা মার্শাল লাইন বা দেবদূত রেখা বা মঙ্গল রেখা বলে থাকি। এই রেখাটি অত্যন্ত শুভ একটি রেখা। এই রেখা যদি আপনার হাতে থেকে থাকে এবং রেখাটি দীর্ঘ হয়, অথবা এই রেখাটি যদি আপনার হাতে এই ধরনের থেকে থাকে, একাধিক পরিমাণে থেকে থাকে, তাহলে কিন্তু এই রেখাটিকে অত্যন্ত শুভ মানা হবে। আপনার সুস্বাস্থ্যের জন্য এটি অত্যন্ত আবশ্যক। এটি আপনার ইমিউনিটি পাওয়ারকে বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধক ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং আপনাকে দীর্ঘায়ু বানাতে সাহায্য করবে। যাদের হাতে এই ধরনের mars line বা মার্শাল লাইন বা দেবদূত রেখা থেকে থাকে তাদের উইল পাওয়ার যথেষ্ট ভালো থাকতে দেখা যায়। এই রেখা যত দীর্ঘ হবে, যত স্ট্রেংথফুল হবে, যত বলবান হবে, তত কিন্তু শুভ মানা হয়। দ্বিতীয়ত দেখতে হয় হাতের আয়ু রেখাটিকে, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলা হয়, এটি আমরা জানি। এই রেখাটিকে দেখতে হয়। আপনার হাতে আয়ুরেখা যত নির্দোষ হবে, যত বলবান হবে, অর্থাৎ আয়ুরেখায় কোনো ধরনের অশুভ চিহ্ন থাকবে না, জব চিহ্ন থাকবে না, কাটাকুটি চিহ্ন থাকবে না, কাটাকুটি চিহ্ন বর্জিত থাকবে এবং আয়ুরেখাতে যত কম পরিমাণে রাহু রেখার বার থাকবে, অর্থাৎ আয়ুরেখায় এই ধরনের একটি দুটি রাহু রেখা ছেদ থাকতে পারে, কিন্তু যদি অসংখ্য পরিমাণে আয়ুরেখায় এই ধরনের রাহু রেখা বারবার বারবার কেটে যায় তাহলে কিন্তু এটিকে শুভ মানা হবে না।
আয়ুরেখাতে যত বেশি দোষ বা ত্রুটি থাকবে, জীবনে রোগভোগ এবং সমস্যা তত বেশি হবে। এই আয়ুরেখাতে এক দুটি রাহুরেখার কাটা চিহ্ন বা রাহুরেখার কাট থাকতে দেখা যেতে পারে, সেটা অধিকাংশ মানুষের হাতেই থাকে, কিন্তু অতিরিক্ত পরিমাণে রাহুরেখার ছেদ বা রাহুরেখার কাট যেন না থাকে। যদি থেকে থাকে তাহলে এটি জীবনকে সমস্যা বহুল করে তুলবে বা জীবনকে সমস্যা বহুল করে তুলবে। এবার দেখাবো তৃতীয় সংকেতটিকে। তৃতীয় সংকেতটি দেখার জন্য দেখতে হয় হাতের ভাগ্যরেখা। ভাগ্যরেখা আপনার হাতে যে কোনো স্থান থেকে উঠতে পারে। হাত ভাগ্যরেখা মণিবন্ধ থেকে শুরু হয়ে শনি পর্বত পর্যন্ত চলে যেতে পারে, অর্থাৎ এই ধরনের হতে পারে। ভাগ্যরেখা আপনার হাতে চন্দ্রক্ষেত্র থেকে উৎপন্ন হয়ে শনির পর্বত পর্যন্ত চলে যেতে পারে, এই ধরনের হতে পারে। আয়ুরেখা থেকে উৎপন্ন হয়ে শনির ক্ষেত্র পর্যন্ত চলে যেতে পারে, এই ধরনের হতে পারে। যেখান থেকে উঠুক, ভাগ্যরেখাটি যদি দীর্ঘ হয়, অর্থাৎ আপনার হাতে যদি ভাগ্যরেখা এই ধরনের হয়, মণিবন্ধ থেকে উৎপন্ন হয়ে একেবারে শনি পর্বত পর্যন্ত চলে যাচ্ছে, এবং এই জায়গাতে যত নির্দোষ হবে, যত দীর্ঘ হবে, তত কিন্তু এটিকে শুভমান হবে। এই জায়গায় এই ভাগ্যরেখাতে যত পরিমাণ রাহুরেখার বার বা রাহুরেখার কাট বা রাহুরেখার ছেদ না থাকবে তত শুভমান হবে। ভাগ্যরেখা দ্বিখণ্ডিত যত না হয় এটি অবশ্যই খেয়াল করতে হবে। ভাগ্যরেখা অনেকের হাতে এই ধরনের শেষ হয়ে গিয়ে আবার এভাবে শুরু হয়, এটি কিন্তু শুভ মানা হবে না। যদি ভাগ্যরেখা অবশ্যই বলবান হয়, স্ট্রেংথফুল হয়, তবেই কিন্তু এই ভাগ্যরেখাটিকে কিন্তু শুভ মানা হবে। তাই ভাগ্যরেখা আপনার হাতে যত শুভ থাকবে, আপনার ভাগ্য আপনাকে সমস্ত দিক থেকে রক্ষা কবচের মতো কাজ করবে। এক্ষেত্রে অবশ্যই ভাগ্যরেখাটিকে নির্দোষ থাকা জরুরি। এবার দেখাবো চতুর্থ সংকেতটি। চতুর্থ সংকেত যেটি থেকে থাকে সেটি থেকে থাকে বুধ রেখা বা স্বাস্থ্যরেখা, অর্থাৎ হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বলে থাকি, হাতের এই রেখাটিকে কিন্তু আমরা ভাগ্যরেখা বলে থাকি। এই ভাগ্যরেখা থেকে সংযুক্ত হয়ে এই ধরনের একটি রেখা যেটি বুধ বুধ পর্বত বা বুধের ক্ষেত্র পর্যন্ত চলে যেতে দেখা যায়, এই ধরনের রেখা থাকতে দেখা যায়। এই রেখাটিকে কিন্তু আমরা বুধ রেখা বা অনেকে ব্যবসা রেখা বা স্বাস্থ্য রেখা বলে থাকি। এই রেখাটি থেকেও স্বাস্থ্য কিন্তু দেখা যায়। যদি আপনার হাতে ভাগ্যরেখা থেকে বেরিয়ে বুধ পর্বত পর্যন্ত এই ধরনের বুধ রেখা বা স্বাস্থ্যরেখা থেকে থাকে এবং সেটি বলবান এবং নির্দোষ হয়, দোষমুক্ত হয়, তাহলে কিন্তু এটি সুস্বাস্থ্যের কারকতা করে থাকে। কিন্তু এই রেখা যত পরিমাণে ভঙ্গুর হবে, অর্থাৎ যদি এই ধরনের হয়ে থাকে, এই ধরনের বারবার কেটে কেটে ছেদ হয়ে হয়ে যাচ্ছে, এই ধরনের হয়ে থাকে, তাহলে কিন্তু এটি আপনার স্বাস্থ্যকে কিন্তু ততটাও স্ট্রং বা বলবান করবে না। তো এ গেল। এবার দেখতে হবে আপনাদের হাতে পূর্ব পুণ্যরেখা রয়েছে কিনা, অর্থাৎ হাতে এই ধরনের রেখা থাকতে দেখা যায়। এই জায়গাটিকে আমরা উচ্চমঙ্গলের ক্ষেত্র বা আপার মার্স বলে থাকি। এই আপার মার্স মাউন্ট থেকে শুরু হয়ে একটি রেখা এভাবে সূর্য ক্ষেত্র পর্যন্ত চলে যেতে দেখা যায়। এই রেখাটিকে আমরা পূর্ব পুণ্যরেখা বা উচ্চমঙ্গল ক্ষেত্রের রেখা কিন্তু বলে থাকি।
এই রেখাটিও কিন্তু সুস্বাস্থ্যের কারকতা করে থাকে। এই রেখাটি যদি বলবান হয় এবং ত্রুটি মুক্ত হয় তাহলে কিন্তু এটি শুভত্ব প্রকাশ করে থাকে। যদি এটি ত্রুটিযুক্ত হয় তাহলে কিন্তু ততটাও শুভত্ব এটি দেবে না। এতে গেল রেখা সম্পর্কে কথা। শুধু রেখা দেখলেই চলবে না, হাতের গ্রহ পর্বতগুলিকেও অবশ্যই আপনার দেখা দরকার। প্রথমে দেখতে হবে হাতের দুটি মঙ্গলের ক্ষেত্র, অর্থাৎ এই জায়গাটিকে লোয়ার মার্স মাউন্ট এবং এই জায়গাটিকে আপার মার্স মাউন্ট বলে থাকে। এটি শারীরিক সুস্বাস্থ্যের কারক এবং এটি মানসিক সুস্বাস্থ্যের কারক। এই দুটি জায়গাকে কিন্তু অবশ্যই দেখতে হবে। মঙ্গল হলো এনার্জির কারক, পরাক্রমের কারক। আমাদের haemoglobin, blood count, R B C count, W B C count, এই সমস্ত কিছুকে কিন্তু এই মঙ্গল শো অফ করে থাকে বা দেখিয়ে থাকে। হাতে দুটি মঙ্গলের ক্ষেত্রই যদি শুভ হয়, বলবান হয়, তাহলে সেই সমস্ত জাতক জাতিকা যে কোনো বড় রোগ জ্বালা থেকে দ্রুততার সাথে ইমপ্রুভমেন্ট করতে সমর্থ হয়। দুটি মঙ্গলের ক্ষেত্রই একটু উঁচু, একটু বেশি জায়গা নিয়ে অবস্থান করা প্রয়োজন এবং একটু অবশ্যই ফোলা থাকা দরকার। যদি এরকম থেকে থাকে তাহলে অবশ্যই এটিকে শুভ মানা হবে। দ্বিতীয়ত দেখতে হয় হাতের বৃহস্পতির ক্ষেত্র। হাতের এই জায়গাটিকে আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট কিন্তু বলে থাকি। এই জায়গাটিকে কিন্তু আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট বলে থাকি। বৃহস্পতি সেভিয়ার কারক গ্রহ। হাতে বৃহস্পতি শুভ এবং বলবান অবস্থায় থাকলে তাহলে এটিকে অত্যন্ত শুভ মানা হয়। তাই বৃহস্পতি শুভ থাকলে আপনি যে কোনো সমস্যা থেকে কিন্তু মুক্তি লাভ করবেন শেষ পর্যন্ত। এটি ঈশ্বরের আশীর্বাদ বা গড ব্লেসিং যোগ কিন্তু দিয়ে থাকে। তাই বৃহস্পতি যদি আপনার হাতে শুভ হয়, নির্দোষ হয়, কোনো অশুভত্ব না থেকে থাকে, তাহলে কিন্তু এটি আপনার সুস্বাস্থ্যের পরিচায়ক বা আপনি যে কোনো ধরনের রোগ ভোগ করুন না, যে কোনো ধরনের আপনার অসুস্থতা আসুক না কেন, এটি আপনাকে কিন্তু অবশ্যই সুস্থতার দিকে নিয়ে আসবে। তৃতীয়ত দেখতে হয় হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ বা এই থাম, যেটিকে আমরা বলে থাকি, এই হাতের এই আঙুলটিকে আমরা বৃদ্ধাঙ্গুষ্ঠ বা থাম বলে থাকি এবং তার সাথে সাথে হাতের শুক্র পর্বতটিকে অবশ্যই দেখতে হয়। হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং হাতের শুক্র পর্বত অবশ্যই বলবান এবং মজবুত থাকা দরকার। যদি হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ এবং হাতের শুক্র পর্বত দুটি, এই আঙুলটি এবং তার সাথে সাথে এই শুক্র পর্বত, এই দুটি যদি বলবান হয়, মজবুত হয়, একটু সশক্ত হয়, এই ক্ষেত্রটি যদি একটু ফোলা থাকে, একটু উঁচু থাকে, একটু লালচে বা একটু গোলাপি আভাযুক্ত থেকে থাকে, একটু স্ট্রেংথফুল হয়, তাহলে কিন্তু এটি উইল পাওয়ারকে বৃদ্ধি করবে এবং আপনার রোগ মুক্তিকেও এটি সব করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন অপশনে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।